আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো ভিডিওটা স্টার্ট করলাম নাস্তা খেতে এসে। তো আজকে সারাদিনে কি কি থাকবে অবশ্যই দেখতে পারবেন। একটা পরোটা মিক্স করে নিয়েছে শারমিন, আর রিয়া তো হালকা পাতলা, রিয়া আর কিছুই নেয় নাই, শুধু ডিম আর খিচুড়ি। মায়ও সেম আমাদের মতনই। আর সাথে আছে হলো ট্যাং, এদিকে একটা জুস, আর সাথে পানি আছে। তো আমার কাছে খিচুড়িটাই ভালো লাগছে, আর বাকি সব মনে করেন যে গরম না তো, পরোটাগুলো সব ঠান্ডা, এই কারণে বেশি একটা ভালো লাগে না। এসিও করা আছে মোটামুটি। দেখেন পুরো ভিউটা। ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি।
তা আমরা হলো এই জায়গায় নামলাম এই যে ভিউটা একটু দেখার জন্য, দেখি কেমন লাগে। Thank you ভাইয়া। পিছনে যে শারমিন মায় আর হলো শালি, আর এই জায়গার সামনে সমুদ্রটা খুব সুন্দর, আর এদিকে তেমন একটা মানুষও দেখা যায় না। এই যে দেখেন সমুদ্রের সাউন্ড। আর এই হলো মায়। তা আমরা হলো রিজার্ভ করে নিয়ে আসি অটো। শারমিন, এই মেয়েটা কোথাও ঘুরতে আসলে যে এরকমই করে, ফোনে ফোন, ফোন আর ফোন, কি যে করে ফোনে। এই জায়গার বালিগুলো খুব গরম। এখানে আইসা এই যে শারমিন মাই আর হলো যে এটা হলো বোঝেনি তো, এটা অ্যাসিস্ট্যান্ট, বুঝছেন, অ্যাসিস্ট্যান্ট। দেখেন কি করে এগুলা। এই দেখেন, এই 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 ক্যামেরা অ্যাকশন। আর আমার মা দেখেন সামনে যায়, পানি আয়, আবার দৌড়ায় পড়ে।
এই, এই, এই। আর এইখানে হলো মোটামুটি ক্যামেরাম্যানটা খুব সুন্দর। তো এখান তো দেখলেন সমুদ্র পাড়ে ছিলাম, আর এটা হলো বাগান বাড়ির দৃশ্য বা বাগান বাড়িরই। এদিকে একটা কাঠের পুল আছে। তো চলেন, এই যে ঢোকার এটা, এদিকে বোট আছে একটা। শারমিন একটা ফুলের ইয়ে নিছে, খুশি হয়ে যা দিছে, মানে ওই হিসাব করলে খুশি হয়ে শারমিন 20 টাকা দিয়েছে। বাচ্চারা এদিকে এরকম অনেক কিছুই দেখবেন, যারাই আসেন বা যারা আসবেন তারা এরকম অনেক কিছুই দেখতে পারবেন যে ছোট ছোট বাচ্চারা অনেক কিছু নিয়ে বেচতে আসে। আন্টি, শামুক, ঝিনুক। এখানে আসলাম, আসার পর মোটামুটি আমরা একটু পিকচার টিকচার ক্লিক করলাম। আর সবাই এই জায়গায় এনজয় করতেছে, বাগানের ভিতরে ঢুইকা যে যার মতন করে ছবি তুলছে, গল্প করতেছে, হাঁটতেছে। তো এটা বাগান বাড়ির এরিয়া বলে, বাগান এরকম কিছুই বলে। আর শারমিন যে কটা স্পট মানে যাচ্ছি আমরা যে কটাতেই দেখতে, প্রত্যেকটাতেই মনে করেন যে টিকটক, টিকটক আর হলো ছবি, এটা সেটা <laughs> হচ্ছে।
এই জঙ্গল দেখাবি যখন এক নম্বরে তখন আমি, হ্যাঁ।
তো আমাদের এখানে হলো চেকিং চলতেছে ওই ব্রিজটা নামার সময়। এটা সবসময়ই রুলস তো রুলসই, মানে এই ব্রিজটা দিয়ে নামার সময় চেকিং চলে। এই যে ব্রিজটা, যারাই হলো ইনানি বিচ যাওয়ার ক্ষেত্রে যে ব্রিজটা পড়ে, যেটা লোহার ব্রিজ না লোহার পোল যেটাই বলেন, পোলটা ক্রস করতে হলে চেকিং থাকে, চেকিংটা কমপ্লিট করে তারপর ভিতরে এন্ট্রি করে সবাই। এটা তাদের সিস্টেম, হয়তো বা কোনো সমস্যা। আর এদিকে রোড মামা একটু সাইড ফাইড করে যাও, হ্যাঁ, ওই পাশটা নিয়ে রাখে, আর একটু দোলনায় মোলনায় উঠবে। আমরা একটু ডাবের পানি খাবো না? তো এই যে দেখেন, আসো। তো ওরা বলে একটু দোলনা, দোলনা কই দোলনা? ওই পাশ দিয়ে নামো, যাও যাও যাও। তো এখানে যে দোলনাগুলো দেখছেন সেগুলো আনলিমিটেড টাইম, 50 টাকা। এই 50 টাকা আপনি যতক্ষণ মন চায় ততক্ষণই রিল্যাক্স রিল্যাক্স করতে পারবে। ভাল লাগতেছে, বাতাসও আছে। এতক্ষণ আমরা কোনোটাই বাতাস পাই নাই, কোনো বিচেই বাতাস পেলাম না, এটাতে এসে একটু পাইলাম। শারমিন বাবু, তুমি কি দেখবা? বানাও, একটা কেন 10টা বানাও। মা কেমন এনজয় করতেছো তুমি? সত্যি না তোমার বউয়ের যন্ত্রণায় তোমার বিরক্ত লাগছে?
বিরক্ত লাগবো কে? কেমন কথা?
একদম।
বাঙালি আমরা, বাঙালির মতো কথা বলবো, এই ধরনের কথা
হ্যাঁ, দেখছেন?
কথা ঠিক নেই,
ঠিক ঠিক।
স্পাইডার।
তো ইনানি বিচ আমরা চলে আসলাম, মাত্রই নামলাম। আর দেখেন আগের তুলনায় গেছেবার যে আমরা আইসা গেলাম, মানে এই দোকানগুলো অনেক ছিল, এখন কিছুই নাই। আর এই পর্যন্ত পানি আইসা পড়ছে। আর এখন তো পাথর দেখাই যাবে না, এর আগের বার তো পাথর দেখছিলাম। না।
আমরা যে আগের বার আসছিলাম সেই তুলনায় এখন বর্তমানে ভিড় অনেক কম। তখন তো ডিসেম্বর মনে হয় কাছাকাছি ছিল, এই জন্য সবাই ছুটিতে আসা হয়েছিল। আর এখন তো দেখেনি আপনারা, কম বেশ দেখতেছেন পুরো দোকানপাট ফাঁকা। আমরা এর আগের বার যখন আসছিলাম না, তখন এই জায়গায় আইসা একদিন এক রাত থেকে গেছিলাম।
কই?
ওই সামনের হোটেলে।
ওই হোটেল কি হোটেল আগে বুক করছিলেন?
এইদিকে আইসা আমরা প্রথমে মানে ভুল করছিলাম, আমরা হলো সুগন্ধা যা নামুম তো আমরা ভুলে এই যে তোমার ইনানি বিচে এসে পড়ছিলাম সুগন্ধা না যায়। পরে আইসা তো এখন বলদ সলদ হয়ে গেলাম, চালে ভুল করে ফালাইলাম। এরকম আজকে যেরকম ঘুরতে আসলাম না, তখন এই সেম কেসটা হয়েছিল। কই কি জানি দেখছে শারমিন, দেখবো এটা। আমরা হলো এই ধরনের গাড়িতে একটু ঘুরলাম টুরলাম। আর শারমিন তুমি এলা বলো তো তোমার কাছে কেমন লাগলো?
ভালোই লাগছে, কিন্তু মায়ের কথা হলো না, এটা ভালো লাগে না।
মা ভয় পাইছে?
মার একটু ওঠার দরকার, আর একটু ওঠার দরকার ছিল,
হ্যাঁ তাই
খুশি হলাম না।
তোমার বউ তো খুশি হইলো না, তুমি উঠলা না দেখা। হ্যাঁ ওই টাইমে বেটা না করলে দেখে তুমি ওঠো নাই
দূরা আমি কোন গাড়ি এমনি গাড়ি এমনি তো গাড়ি মাথা পুরো
কি কও? মা হইলো ভয় পাইছে, এই কারণে ওঠে নাই।
চালাই কি বাস আমরা বুঝি
আরে এই গাড়িতে এমনি চলে।
মোটর করে
আমি হলাম বালুতে মাইখে গেছি গা, দেখেন বালু, এই যে হাত দেখো,
কে আল্লাহ, কে এত বলিছে কে?
হ্যাঁ সুরে তো
এই দেখো পুরো বডি বালি দিয়ে আমার মাইখে আছে।
একটা সেরি কালার টাইস করতে একটা পুরাই
এই দেখো না, এই যে আমি পুরো মাইখে গেছি গা বালি দিয়া, রিয়াও মাইখে গেছে গা। ওই যে চাক্কায় উঠে না,
ওই যে ওই পাশে পাথর দেখছিলাম একটুখানি সজাগ,
কোন পাশে?
ওই যে লোকগুলো দাঁড়ায় গেছে না,
হ্যাঁ আসো আসো আসো, তোমাকে এদিকে একটা ভিডিও বানাই দিই।
হুম
কুমির তো আবার আর এদিকে একজন আরেকজনের নিয়ে কথা চলতেছে যে তুমি বলো, তোমার সাথে কথা বলো। বা তারপরে বলছে যে যেহেতু ক্যামেরা তোমার, ভিডিও তোমার, তুমি কথা বললে সবচেয়ে বেশি ভালো হয়। তো আমাদের এই দৃশ্যটা বা আজকের এই দিনটা ফ্যামিলি নিয়ে খুব আনন্দ বা অনেক সুন্দর একটা দিন যাচ্ছে আমাদের। তো হয়তো এনজয় করতেছে, এটা আপনারা সবাই দেখতেছে, কিন্তু বিষয় হলো যে আব্বু যদি থাকতো তাহলে আরো বেশি ভালো লাগতো।
পানি আইবে। হাঁটো একটু হাঁটো।
মারে নিয়ে হাঁটতেছি আর আজকের দিনটার সুন্দর একটা ওয়েদার, সুন্দর একটা সময় পার করতেছি, ভালো লাগতেছে। মানুষের হায়াত ময়াতের কথা বলা যায় না। আর এই জিনিসটি আপনাদেরকে আমরা যে দেখাচ্ছি শুধু আপনাদের জন্যই না, এটা আমাদের জন্য। মানে মানুষ হারিয়ে যেতে পারে, মানুষ হারিয়ে যেতে পারে, স্মৃতিগুলো কখনোই হারায় না।
আমাদের নিজেদের কাছে অনেক বেশি স্মরণীয় হয়ে থাকে।
কখনো না একটা সময় ঘুরে ঘুরে দেখা যাবে।
এই আছে মানুষের বিশ্বাসের বিশ্বাস।
আমরা যে কয়টা ভিডিও বা যে কয়টা জিনিসই আপনাদের সামনে আমরা উপস্থাপন করি বা উপস্থাপনা করি, যে জিনিসটাই আমরা শেয়ার করি, ওইটাই আমরা না 2 মাস পর, 1 মাস পর বা সপ্তাহখানিক পর আমরা নিজেরাই করলাম ওই ভিডিওগুলো উপভোগ করি।
আবার দেখি
মানে আমাদের ওই যে দিনগুলো যায় সেইটা তো ভালো।
মেমোরিজ গুলো অনেক বেশি আমরা মিস করি, তখন আমরা ওই ভিডিওগুলো নিজেরাই আবার দেখি। কিন্তু যদি এই ভিডিও গুলো করা না হয় তখন আর মানে শুধু ওই যে পাতা দেখা
এখন আমি একটা জিনিসই বলবো যে এই যে এখন যে সময়টা আমাদের কাছে, এটা আমরা আসার সপ্তাহখানেক বা 2 সপ্তাহ আগে আমরা যখন আমাদের পিছনে ভিডিওগুলো যখন দেখছিলাম, তখন আমাদের ভিতরে আবার শুরু হয়েছে যে চলো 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 যাওয়া হোক যাওয়া হোক। তো শারমিনটা বললাম যে ঠিক আছে তুমি একটা দিন সিলেক্ট করো বা একটা সময় সিলেক্ট করো, আমরা বাইরে হই সবাই মিলে। এদিকে আসার আগে প্ল্যান ছিল 2 জন, তারপর হলো 3 জন, তারপর হলো 4 জন। সব সিচুয়েশন এক থাকে না।
আর এই ঘোরার জন্য যত মানুষ বেশি হয় তত বেশি মজা, এর জন্য হচ্ছে গিয়ে মানুষ বেশি হয়।
হ্যাঁ, আমি শারমিনকে নিয়ে দুজন মিলে রাত্রে রওনা দিলে দিনের বেলায় পৌঁছাতে পারতাম। সবখানে জানা ছিল, চিনা ছিল। আজকে এই দিনটার মতন এনজয় বা এই দিনটার মতন মজা নিতে পারতাম। তো এই বিষয়ের কারণে
জুতা লয়ে যায় না
মানে আজকের এই দিনটার জন্যই আমরা এতটা কষ্ট বা এতটা এনজয় করতে পারতেছি।
তাও ধুমু আমি, এর লিগে খালি পায়ে খাড়াই দিছি।
আমার না।
এলিয়ে তো ধুমু, আমার পড়া যাবে।
আমি বেঁচে গেছি, আমার কিছু হয় নাই।
তো আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ থাকবে, আমাদের ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন,
এইটা খাস
লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, কারণ আপনারা একটা কমেন্ট করেন, ওই কমেন্টেই আমাদের প্রেরণা হয় ভিডিও করার ক্ষেত্রে।
চুয়ারে লিয়ে দিতেছে আমাকে চুয়ারে
আর শারমিনের ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন,
যে যে বানান দিবেন এই যেরকম করে।
কারণ এই ড্রেসটায় ঈদের ড্রেস পেলাম, ঈদের ড্রেস বানানো হয়েছে কয়টা টোটাল ড্রেসের? তারপর আমরা তো ঢাকায় যাব, ঢাকায় গেলে আরো কিছু থাকবেই, অনেক কিছুই আত্মীয় স্বজন আসবে। আর বাকি কথা না বাড়াই, আপনারা সময়টা আমাদের কেমন যাচ্ছে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করবো। কেন হাফ চক্কর ফুল চক্কর? তো কক্সবাজারের সিস্টেমটা এরকম, আপনি হাফ যাবেন না ফুল যাবেন, কি বলে,
হাফ চক্কর হচ্ছে গিয়া 100 টাকা, ফুল চক্কর 200 টাকা। 200 টাকা কইছে, 150 টাকা কইলাম, হাফ চক্করে যাবো 50 টাকা কম।
50 টাকা কইছে না।
মানে 200 টাকা হইলে ঠিক ছিল ওদের ক্ষেত্রে।
100 টাকা হইলে হাফ চক্কর নিয়ে।
চলো আর আরেকটারে দেখেন, ওরও ভালো একটা সময় যাচ্ছে, পরীক্ষা শেষ করলো, পরীক্ষা শেষ করে
হ্যাঁ, এসএসসি পরীক্ষার পরে একটা মানে আজিরা থাকে না ওই সময়।
হ্যাঁ, তো শারমিন বলতেছে যে
50।
বাসায় বসে কি করবে, আমাদের সাথে দিয়ে দেন, ঘুরেও আসুক, আর পরীক্ষা হলে একটু সবাই চায় একটু দূরে কোথাও ঘুরতে। বাইকে জ্যামে ওঠো, সমস্যা বুঝছেন। তো যাই হোক, আপনাদের একটা ঘোড়া উঠতে যায় কি এক অবস্থা। এখন যদি ঘোড়া তো দেয় তুমি গেছো। আমরা হলো অনেক ঘোরাঘুরি করলাম, সেটা তো আপনারা দেখলেন।
এই তো বাবা তো করে না।
আমার তো অলরেডি পা ব্যথা করতেছে, তো খুব ক্ষুধা লাগছে, তো মারে আর হইলো ইসেরে বললাম।
আজকে আবার ডুবাইছি না বেশি, ওই জায়গাটা পানি দিয়ে হাঁটছি, অনেক ব্যথা, আবার সারাদিন আটলাম, টই টই আটলাম।
টই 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 করলাম, টই টই কথা শুনতে যে আমার তো বয়ম পাখির গান মনে পড়ে গেল। টই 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 বয়ম পাখি কই।
সিনেমাটা অনেক সুন্দর,
6 ঘন্টা, 6 ঘন্টা না 7 ঘন্টা, 2 দিন লাগাই দেখ তুই সাঙ্গ।
অনেক সুন্দর সিনেমা।
কিন্তু এটা 3 নম্বর সিরিজ বাইর হইলে পুরা হিস্টোরিটা বোঝা যাইব, বাকিটা রয়ে গেছে না। মিথিলা না গিয়ে থানি থাকে, ওই যে ডায়লগটা থাকে না যে আপনি করলে গিয়া বাইর হইতেই হইলো লাস্টে।
সেরি একটু পাঠ করনে ইয়ে করছে। একটা নাটক দেখলাম।
ওই যে গুড বাস না ব্যাড বাস কি কোনটা?
ওই না তো সুন্দর আছে হ্যাঁ।
হ্যাঁ, সুন্দর লাগছে না? সেরি একটু পাঠ করছে, এই পাঠ করার সাথে সাথে সেরা করেছে অজ্ঞান নিয়ে
না ওই যে আড়াই জায়গা না, পাঁচ পানা।
ও ওই তো পলাশ থাকে না, পলাশ ওরে ভাঙ্গা গেলটা খোঁজে, পরে জুতা পায়।
হ্যাঁ হ্যাঁ, জুতা পায়ে মনে করে কি যে ও সমুদ্রে পড়ে গেছে, এর লেগে ছেঁড়া ওখানে
হুম, ওখানে জায়গায় আর ওই আহে।
না বুকে ব্যথা শুরু হয়ে গেছে।
তা আমরা হলো এখন ওই যে নান রুটি আর হলো একটু গ্রিল অর্ডার দিছি, তো মোটামুটি আমরা একটু খাওয়া দাওয়া করবো, তো সাথেই থাকেন। তো আমাদের এই যে খাবার চলে আসছে, এই যে নান, ডাল ভাজি বা অন্য কিছু লিবা সেটাই জিজ্ঞাসা করতেছে। হ্যাঁ, এই মাইয়া বেশি মুরগি খায় তো বড়টা দিছি, এই যে দেখেন, খাও খাও।
বড় দেয়নি, কোনো বড় না।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখো দুজন কিনেছি, একটু আনি নিছি না। শারমিন তোমার ফোন নিবা? তো রাত বাজে 12:30। তো বাসার বসে থাকতে চাচ্ছে না কেউই,
খারাপ লাগবো ভাবছিলাম, অত খারাপ লাগে না।
বাসায় আর কেউ বসে থাকতে চায় না, সবাই চায় ঘুরে আসতে। তো আমরা হলো বাইর হচ্ছি একটু ঘুরতে।
মানে আজকে এত ঘুরছি, পাটা সব ব্যথা হয়ে গেছে। একটু আগে ব্যথার ওষুধ খাইছি ঘন্টা দুই আগে, খাইয়ে এখন আবার বেড়ে গেছে।
ঘুরে খাইয়া খাইয়ে গলাইছি।
তো রাত্রে হইলো তারা একটু বিচে যাবে, বিচে যায় একটু খালি পায়ে হাঁটবে। সেক্ষেত্রে আমাদের যাওয়া, কিছু করার নাই। কিছু মনে করবেন না, আমাদের পরিবার এখন সবাই বিচে আছে, সুন্দর মতন করে সবাই ঘুরছে আর আনন্দ নিচ্ছে। এই যে দেখেন, এই যে <laughs> আমার মায়ও কোনোটাই মিস করবে না, ঘুম পরে আগে ঘুরতে হবে।
ঘুমাই গেছিল, আমার শাশুড়ি কইছিল আইবো না, পরে হচ্ছে আমাদের তোমরা তাই পারবো না, আমি কি না আমরা 2 ঘন্টা পরে আবো, এই উঠটা দৌড়।
ভাবছে যে 2 ঘন্টা পরে আইব, পরে আমার এনে খালা জিলকি দেখালায়। তো এই কারণবশত আমরা সবাই বাইর হইলাম, একটু পানিতে একটু পা রাখবো, একটু ভিজাবো। আর সুন্দর রাত্রের সুন্দর আবহাওয়াটা উপভোগ করব। আর রিয়ার মুখই কইলো, আরে জানি নদীতে নালিয়ে চুপ দেওয়া হয়,
ওরে গাঙ্গে নিয়ে না, ওরে গাঙ্গে।
কালো হয়ে যাবো গা।
আমার মামার মাইয়া এমনি কালার কালার।
দে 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 রিয়া রে, এখন দিনে চুপ দাও।
না, কালকে যে আমরা কইলাম আমরা স্পিড বোট উঠবো, হ্যাঁ, ও হচ্ছে হক হইলো, হ্যাঁ, আজকে তো হচ্ছে ছোটটাই কইছে, কালকে উঠবো বড়টাই।
হ্যাঁ,
ওরে কইছে যে ডুবাইতে নামতে, ও যদি আঙ্গুল লাগে এ ডুবাইতে যায়,
ওর হমান পানিতে যায়।
হেজম কালা কি পাবো?